নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি খাসির চর্বি। তো খাসির চর্বি দিয়ে Ghugni হবে, তো কিভাবে হবে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি চর্বিটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। চর্বিটা কাটা হয়ে গেছে, চর্বিটা ধুয়ে নেব। বন্ধুরা, মটরটা ভিজিয়ে রেখেছিলাম, মটরটা আমি ধুয়ে সিদ্ধ চাপাবো। দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে দিচ্ছি জল। ভালো করে মটরটাকে 4-5 সিটি দিয়ে সিদ্ধ করে নেব। চর্বিটাকে কষাবার জন্য দিয়ে দেবো সামান্য তেল, খুব সামান্য, খালি ফোড়নটা পোড়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি লং, এলাচ আর দারচিনি ফোড়নে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, সঙ্গে দিয়ে দিচ্ছি আমি চর্বিটা। মশলা আর চর্বি একসঙ্গে ভালো করে কষাবো।
দিয়ে দেবো রসুন বাটা পরিমাণ মতো, দিয়ে দেবো আদা বাটা। চর্বির থেকে যেটুকু তেল ছাড়বে তাতেই মশলা ভাজা হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে কষানো হয়ে যাবে। কারণ বেশি পরিমাণে তেল দিলে পরে অনেক তেল হয়ে গেলে পরে তখন আর খেতে পারা যাবে না, খেলে পরে শরীর খারাপ করবে। তো যাই হোক, আমি অল্প একটু শুধু ফোড়নটা দেওয়ার জন্যই তেল দিয়েছি। দেখুন কিভাবে কষানো হবে। এইভাবে আপনারাও এইভাবে কষিয়ে রান্না করবেন, তাতে খেয়ে তৃপ্তি পাবেন এবং শরীরে কোনো কষ্ট হবে না। লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা আর লাল লঙ্কা দুটো মিলিয়ে বেটে নিয়েছি। আর দেবো জিরে বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। অতি সহজ উপায়ে বানানো হচ্ছে। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, তেল মশলা একদমই কম, খেয়ে কোনো রকম কেউ অসুস্থ হবে না। আর বেশি তেল মশলা, মিট মশলা, হেনা তেনা নানান রকম দিলে পরে তখন সেটা খেতে খুবই সুস্বাদু হয়, কিন্তু পরে কিন্তু শারীরিক অসুবিধা হয়ে যায়। তো একদম খুব নর্মালভাবে তৈরি করছি, এইভাবে আপনারাও বানাবেন। সঙ্গে আপনারা রুটি খান, চাহে পরোটা খান, যার যেটা ভালো লাগে খাবেন। যেভাবে কষানো হচ্ছে, কষাতে কষাতে চর্বিটা সিদ্ধ হয়ে যাবে। আমার মটর ওদিকে সিদ্ধ হয়ে গেছে। সঙ্গে আমি দিয়ে দেবো কয়েকটা সিদ্ধ আলু। তো আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি প্রথমে, এই যে আলু সিদ্ধ করে নিয়েছি, একটু পরিমাণে বাড়বে এবং ঝোলটাও মোটা হবে। দেখুন আমার চর্বিটা কষানো মোটামুটি হয়ে গেছে। আমি সঙ্গে দিয়ে দেবো দুটো পাকা টমেটো, একটু টক মিষ্টি ঝাল ঝাল, খেতে মজা লাগবে। বেশি টমেটো দেবো না, তাহলে টক টক লাগবে। যাই হোক, এটাকেও সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। এরপরে এই যে আমার ভালো করে কষানো হয়ে গেছে, আমি একটু জল দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নেব।
এই যে এখন জল শুকিয়ে গেছে, চর্বিটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দেবো সিদ্ধ আলুটা। আলুর যে কাঁচা গন্ধটা, এটার সঙ্গে কষালে পরে আলুর গন্ধটা চলে যাবে। একটু ভালো করে আলুটাকে ওর সাথে কষিয়ে নেবো। পুরোপুরি আমার চর্বি, আলু, মশলা সমস্ত কষানো রেডি হয়ে গেছে। আমি দিয়ে দেবো অল্প মিট মশলা। একটু নাড়াচাড়া দিয়ে মটরটা সিদ্ধ হয়ে গেছে, ওটা আমার সিদ্ধ হয়ে গেছে, মটরটা মিশিয়ে দেবো। সামান্য জল।